মানে কোনো স্টেশন খুঁজে পাচ্ছি না। প্রথম দিন থেকে বুঝতে শেখা থেকে হিসাব করে করে এই পর্যন্ত আর কি জীবনে হিসাবগুলো মেলাচ্ছিলাম। সে জীবন কত বিচিত্র না গাইস। উঠে পড়ে এবার যাবো স্নান করতে। দেখো, শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুপ্রিয়া নতুন আর একটা ব্লগে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল 5টা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠার অভ্যাস হয়ে গেছে বলে সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম কাজ করতে, তা বাড়ি থেকে মা কাজ করতে দিল না, কাজকর্ম নেই কিছু, বসে আছি। কালকে খুব খারাপ অবস্থায় দিন কাটিয়েছি, রবিবারের দিনটা তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি। আর এখন কি করব বুঝতে পারছি না। আর এখন আজকে এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে সব কিছু ভুলে গিয়েছিলাম, ভেবেছিলাম কি যাই একটু কাজকর্ম করি, তা কাজকর্ম কিছুই করতে পারলাম না, কিছু করতে দিল না, তাই যে বসে আছি এখানে। তো এখনও এমন একটা অবস্থায় পড়েছি, এই অবস্থায় আমি এখন কি করব বুঝতে পারছি না। সকালবেলায় সারা রাতের ভিতর ঘুমাতে পারিনি, সারা রাতের ভিতর ঘুম হয়নি। এখন আমি কি করব বুঝতে পারছি না, খুব খারাপ অবস্থায় দিনগুলো কাটছে। সকালবেলা ওঠার অভ্যাস হয়ে গেছে তো ভেবেছিলাম উঠে কাজ বাজ করবো, সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু কিছুই ঠিক হয়নি বন্ধুরা। বিশাল খারাপ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। এখন তো সকাল সবে, এখনই তো সকালবেলা উঠে অবস্থা শুরু হলো। এবার দেখি সারাটা দিন কীভাবে কাটে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি সারাটা দিন আমার জন্য কী কী অপেক্ষা করছে। কাজকর্ম তো কিছু নেই বন্ধুরা, জানি না সারাটা দিন কীভাবে কাটবে, দেখি কী দেখি হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে বন্ধুরা ভেবেছিলাম কি যে সত্যি আজকে মরেই যাব, আজকে এভাবে আর বেঁচে থেকে কোনো লাভ নেই, যেই জীবনে আর কি কোনো কিছু নেই সেই জীবনে বেঁচে থেকে কী করবো। কালকে গাইস সত্যি আমি আত্মহত্যার পথই বেছে নিয়েছিলাম, তারপর শুধুমাত্র মেয়েটার জন্য সে পথেও যেতে পারলাম না। আর এখন ঘুম থেকে উঠে ভাড়া বাড়ি চলে যাব, ভাড়া বাড়ি তো যে কোনো সময় যাওয়া যায়, কিন্তু বন্ধুরা ভাড়া বাড়ি যেতে গেলে অনেক টাকা পয়সা আর কি হয়তো সব কিছু আমি মেয়েটাকে নিয়ে কী করে সামলাবো সব কিছু ভেবেও, মানে পরিস্থিতি এমন একটা পর্যায়ে সব কিছু বুঝেও বন্ধুরা শুধুমাত্র আর্থিক সমস্যার কারণে, আর্থিক অবস্থার কারণে এই পরিবেশে আমাকে থাকতে হচ্ছে মেয়েটাকে নিয়ে। এই যে কী পরিবেশে আছি বন্ধুরা, এই পরিবেশে মানুষ থাকতে পারে না, কিন্তু তারপরে আমাকে থাকতে হচ্ছে, কোনো উপায় নেই। কারণ একটা মানুষের সবথেকে বড় কথা হচ্ছে টাকা পয়সা, তা যদি মানুষের হাতে না থাকে তাহলে মানুষের সব কিছু বুঝেও পাগলের মতো অবস্থায় পড়ে যায়। মানে আমি সব কিছু বুঝতে পেরেও এমন এমন একটা অবস্থা আমার যে আমি একদম সবার থেকে, পৃথিবীর সবার থেকে বোকা হয়ে গেছি, বোকা বনে গেছি আমি এমন একটা অবস্থায়। কারণ কোথাও যেতে গেলে প্রথম মূলধন আছে পয়সা, পয়সা ছাড়া আমি কোনো জায়গায় আমাকে কেন ঘর ভাড়া দেবে আর কেন দেবে, আর ঘর ভাড়ার পয়সা আমি কোথায় পাবো, আর কি খাবো মেয়েকে নিয়ে, সব কিছু মিলিয়ে কালকে রাতের ভিতরে এক বিন্দু চোখের পাতা এক করতে পারিনি। এখন সকালবেলায় 5টার সময় উঠেছিলাম, ভেবেছিলাম কাজকর্ম করবো, করতে দিল না মা, দেখলাম সব কিছু করে নিচ্ছে কাজকর্ম।
সকালে সকালে মাও দেখলাম উঠেছে, মায়ের সংসার, আমার তো এখানে কিছু নেই, কোনো অধিকার নেই, আমি তো শুধু অন্যের দয়ায় বেঁচে থাকি। এইভাবে বন্ধুরা জীবনে সব থেকে মানুষের মুখের কথার থেকে মৃত্যু অনেক ভালো। মানুষের মুখের যে বিষটা, এই বিষটার থেকে মৃত্যু অনেক ভালো। না খেয়েও শান্তি মতো থাকা যায়, কিন্তু মানুষের কথা নিয়ে বেঁচে থাকা যায় না। যেভাবে অবস্থায় বেঁচে আছি সব কিছু বুঝতে পারছি, বুঝে আমার করার কিছু নেই, একদম পুরো বোকা হয়ে গেছি আমি।
বাজে 9টার সময় দেখো ওদেরকে আমি খেতে দিব। এই যে দেখো জালে আটকে দিয়েছি, আজকে ওদের খেতেও দেওয়া হয়নি। তারপরে ওই যে সেই তখন থেকে ডাকাডাকি করছে, দেখো কীভাবে ডাকাডাকি করছে। তারপরে আমি চলে আসলাম ঝটপট ওদের খাবার দিতে, যে ওদের একটু খাবার দিয়ে দিই। এই যে গাইস দেখো, এই যে খাবারটা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো। আজকে সকাল থেকে তো কোনো কাজকর্ম কিছুই করা হয়নি। এই যে সকালের ভিতর কাজের ভিতর এই যে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিলাম। আর এখন 9টাও বেজে গেছে, এখন আমি স্নান করতে যাব। স্নান করে শরীরটা একটু খারাপ লাগছে, একটু ডক্টরের কাছে যেতে হবে। সকাল থেকে একদম কোনো কাজের মানে কিছুতেই হাত লাগাইনি, শুধুমাত্র এই যে মুরগিগুলোকে খেতে দিলাম। সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা। সারা রাতের ভিতর আজকে আমার ঘুমও হয়নি, এতটা টেনশানে সারাটা রাত গিয়েছে। শরীরটাও খুব খারাপ করছে, মাথাটা ধরেছে সকালবেলায় উঠে, আর প্রচণ্ড গরম, এমনি শরীরটা খারাপ, তারপরে মনটাও খারাপ লাগছে। যাই হোক তোমরা সঙ্গে থেকো। আমি এদেরকে খাবার দিয়ে এখন স্নান করে একটু ডক্টরের কাছে যাব। গরমে গাইস এদের কি সারা দিন এইভাবে জালে আটকানো থাকে, এদের যে কষ্ট হয় সব কিছু বুঝতে পারি যে কষ্ট হয়, কিন্তু ছেড়ে দিলে কোথায় গিয়ে কার ক্ষতি করবে, ওই জন্য সারাদিন খেতে দিই এভাবে আর কি, এদেরকে ছাড়তেই পারি না, মানুষের ক্ষতি করবে সেই জন্য। তো ভাবছি কি যে পুষে আমার কোনো লাভ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে খাবার যাচ্ছে এদের পিছনে, তার জন্য ভাবছি কি যে ওদেরকে মেরেই খেয়ে ফেলবো একটা একটা করে। আর কি 10টা এনেছিলাম, দুটো তো অলরেডি খাওয়া হয়ে গেছে, আর দুটো অলরেডি ছোটো বেলায় মারা গিয়েছিল, আছে 6 পিস, এক একটা করে খেয়ে ফেলবো ওদেরকে। যাই হোক এরা আটকানি থাকুক। গাইস এখন বাজে হচ্ছে 11:30। স্নান করে এসে একটু শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছে। সকাল থেকে কোনো কাজকর্ম কিছুই করিনি, শরীরটা খারাপ লাগছে। এবার উঠেছি, এবারে যাবো একটু ডক্টরের কাছে।
তো গাইস আমি এখন একটু ডক্টরের কাছে যাচ্ছি, প্রচণ্ড রোদ্দুরও বেরিয়েছে, আর এই যে দেখো শরীরটাও খারাপ লাগছে, সকাল থেকে পেটে ব্যথা করছিল, আর শরীরটাও খারাপ লাগছে, মাথায় যন্ত্রণা করছে, সব কিছু মিলিয়ে খুবই খারাপ লাগছিল। তার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে যাই, একটু ওষুধ নিয়ে আসি, না হলে নিজে না দেখলে কে দেখবে। যাই হোক গাইস আমি ডাক্তার কাছ থেকে ফিরে আসি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো সবাই।
তো গাইস এখন বাজে 12:30, এখনও একটাও বেজে পারিনি। আমি সকালে 9টার দিকে স্নান করেছিলাম, স্নান করে তারপরে শরীরটা খারাপ লাগছিলো প্রচণ্ড, ডক্টরের কাছে গিয়েছিলাম। সেখান থেকে এসে সকালবেলা স্নান করে যে নাইটিটা রোদ্দুরি দিয়ে গেছি, 1 ঘন্টার ভিতর আসতে আসতে মানে 1.5 ঘন্টার ভিতর নাইটি শুকিয়ে মনে হয় কাঠ হয়ে গেছে। আমি সেখান থেকে এসে জামা কাপড়টা চেঞ্জ করলাম, চেঞ্জ করে আবার এই যে সেই নাইটি পরে নিলাম। প্রচণ্ড গরম লাগছে, জামা কাপড় পরে থাকার মতো অবস্থায় নেই, শরীরটাও খারাপ লাগছে। দেখো চোখ মুখ কেমন লাল হয়ে গেছে, যাক ভালো লাগছে না। আর রান্নাটা মা করছে, মা কী রান্না করছে কী দেখি করবে আমি কিছু জানি না, আমি যাইনি। আমি এই যে প্রচণ্ড রোদ্দুর থেকে এসে যে আম গাছটা আছে না গাইস, তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে আম গাছটা, এই দেখো আমাদের সেই আম গাছটা, এই আম গাছটার নিচে প্রচণ্ড ছায়া দেয়। ঘরে বা পাখার হাওয়ার থেকে এখানে বসলে মনটা একটু মানে ঠান্ডা লাগে। তো যাই হোক, আমি সেই আম গাছটার নিচে এখন বসে আছি। ঠাটা গরম পড়েছে গাইস, এখন 1টার মতো বেজে গেছে, অল্প বাকি আছে, 1টা বাজতে 5 মিনিট আর কি। তো কী রান্না বাড়া, কী মা কী দেখি করছে আমি জানি না। তো যাই হোক, যা রান্না করছে করুক, আমি এখন একটু বসে থাকি। বসে থেকে শরীরটাতে কী খারাপ লাগছে, কী দুর্বল লাগছে। ওষুধ নিয়ে এসেছি, ওষুধ এনে খেয়ে নিয়েছি, খেয়ে এনে তারপরে এখানে বসেছি। মাথাটা খুব যন্ত্রণা করছে, শরীরটা খারাপ লাগছে, তাই মাথা যন্ত্রণার ওষুধ খেলাম। খেয়ে ছায়া একটু বসে থাকি। আর যদি পাখা চালিয়ে ঘরে শুতে যাই, বিছানা যে কী গরম হয়ে গেছে, একবার গিয়ে বিছানায় গিয়েছি তা মনে হচ্ছে যেন আমি গরম কিসের উপরে বসে আছি। সেখান থেকে উঠে চলে এসেছি যে আমার শুয়ে থেকে কাজ নেই, তা থেকে আম গাছের নিচে একটু বসে থাকি। আর যে কাজে যাওয়ার কথা, আজকে কাজেও যাইনি। কালকে তো সানডে ছিল, কালকে তো বন্ধ ছিল, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে শরীরটাও ভালো লাগছে না, আমি ফোন করে বলেছি আজকেও কাজে যাব না, মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। যাই হোক একটু বসে থাকি, তারপর সঙ্গে থেকো গাইস। সারা বেলা তো এইভাবেই কেটে যাবে, সকাল থেকে মানে কোনো কাজকর্মেতে কিছুতেই হাত লাগাইনি। যাই হোক, আমি যা করি না কেন সব কিছু শেয়ার করবো, কিছু কাজ করিনি তা কী শেয়ার করব, কিছু শেয়ার করার মতো নেই। সঙ্গে থেকো তোমরা আমার পুরো ভিডিওটা।
প্রচণ্ড জল তৃষ্ণা পাচ্ছে, ঘন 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 আসছি আর জল খাচ্ছি, মানে কি বলবো, এতবার যে জল খাচ্ছিস, কোনো কিছু হোক না কেন ঠান্ডা জল না খেয়ে আর পারছি না। সকাল থেকে যে ক বোতল জল লাগে, মানে প্রতিদিন এক জার করে জল আনি, তোমাদেরকেও শেয়ার করি। তাই প্রতিদিন সকালে জল ওই দিন ওই এক এক ই করে জল আনি, তো প্রতিদিন এক এক ই করে জল আনি আর কি। প্রতিদিন এক একটা করে জল আনলে আজকে সকালবেলায় আনবো, কালকে সকালে আমাকে প্রতিদিন জল আনতে যেতে, এত পরিমাণে জল খাচ্ছি, শুধু মনে হচ্ছে একটু জলই খাই। আর এখন বেজে
তো গাইস এখন বাজে 3:15, 3:15। আমি সবে ভাত মানে দুপুরবেলা একটু খাওয়া খেলাম, খেয়ে পেটে ব্যথা করছে, শরীরটা খারাপ লাগছে, তো ভাবছি কি একটু শুয়ে পড়বো। শুতে গিয়ে বিছানা প্রচণ্ড গরম, তো যাই হোক একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিলাম বিছানায়, দিয়ে আমি এবার একটু শোবো। তো সঙ্গে থাকো গাইস পুরো ভিডিওটা। কালকে রাতে আমার ঘুমই হয়নি, একটু ঘুমাতে পারি না কি দেখি, একটু ঘুমিয়ে নিই। তো ঘুমিয়ে আবার বিকালবেলায় ফিরে আসছি ভিডিওতে, আমার সঙ্গে থেকো গাইস। আর আজকে সকাল থেকে তো কোনো কাজকর্ম কিছুই হাত দেয়নি, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করেছি, কিছুই করিনি সকাল থেকে।
যাই হোক, আমি এবার একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আমি আবার ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো। এখন বাজে 5:30, সূর্যটা হেলে পড়েছে দেখো। এখন আমি শুয়ে পড়েছিলাম, তো এখন বাজে 5:30, আমি একটু শুয়ে পড়েছিলাম 3টে দিকে, ঘুম টুম কিছু হয়নি। যাই হোক, এবার উঠে পড়েছি, উঠে পড়ে এবার যাবো স্নান করতে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, শুধু হেলে গেছে। 5:30 বাজে, তাও মনে হচ্ছে কতটাই, তাও তো রোদ্দুরের তাপ। যাই হোক, এবার যাই আমি এই যে স্নানটা করে আসি। সকালে তো একবার স্নান করে নিয়েছি, আবার ঘেমে টেমে সারাদিন কি একটা অবস্থা হয়েছে, মুখটুকে দেখো কী অবস্থা। এখন যাই একটু স্নান করে আসি। এই দুটো দিন যেভাবে চলে যাচ্ছে না, কাজকর্ম কিছু করছি, ভাল লাগছে না। যাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:20, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো স্নান করে নিয়েছি, আবার প্রচণ্ড গরম লাগছিল, স্নান টান করে নিয়ে বসেছিলাম আর ভাবছিলাম জীবনে কি পেলাম কি পাবো, আর সব কিছু বসে বসে ভাবছিলাম। যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসলাম ভিডিওতে। এখন সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিতে যাবে, আমি সন্ধ্যা দিতে পারছি না, দুদিন আমি সন্ধ্যাও লাগাতে পারছি না, কারণ আমার মেয়েদের প্রবলেম, শরীর খারাপ হয়েছে, আমি সন্ধ্যা দিতে পারছি না। যাই হোক, মনটা ভালো লাগছিল না। এই অশান্ত সময় যদি একটু গীতা পড়তে পারতাম, তাহলে মনের থেকে যে একটু কষ্টটা একটু চলে যেত। অ্যাকচুয়ালি ঠাকুরের গীতা পড়লে অনেক কষ্ট কম হয়, অনেক কষ্ট কম হয়। তাই এমন একটা পর্যায় সময় আর কি শরীর খারাপটা হয়েছে যে আমি ঠাকুর ঘরে যেতে পারছি না, না গীতা পড়তে পারছি না, মনটা আরও অশান্ত লাগছে। প্রতিদিন এই যে বিকাল টাইমে স্নান টিনান করে ওখানে গিয়ে বসে দু অধ্যায় গীতা পড়তে পড়তে সন্ধ্যা হয়ে যায়, একটু ভালো লাগে। তাই এই দুটো দিন সবথেকে বড় খারাপ সময়। কালকে তো বিছানা থেকে উঠতেই পারিনি, অবস্থা বিশাল খারাপ ছিল সারা রবিবার, আর আজকে সোমবার। তো আজকেও ভালো যায়নি দিনটা, তোমাদের টুকটাক টুকটাক দেখিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মনটাও খারাপ লাগছে। একটু পুজো দিতে পারলে ভালো লাগতো, কিন্তু দিতে পারবো না আরও দুদিন না হলে। যাই হোক তো বন্ধুরা, যাই হোক, ওই সন্ধ্যা হয়ে গেছে তো, আর এই যে স্নান টিনান করে বসেছিলাম, বসে বসে আর কি জীবনে হিসাব মিলাচ্ছিলাম যে জীবনে কি পেলাম কি পেলাম না, সেই সব হিসাব আর কি মিলাচ্ছিলাম বসে বসে। অনেকক্ষণ দিয়ে বসে আছি, বসে বসে থাকতে থাকতে এখানে সন্ধ্যা হয়ে গেছে, ভাল লাগছে না, কি করব বুঝতে পারছি না। আর তোমাদের সঙ্গে কি শেয়ার করবো, শেয়ার করার মতন আজকে আর কিছু নেই। তাই প্রথম থেকে হিসাব করে করে আর কি, ওই প্রথম দিন থেকে বুঝতে শেখা থেকে হিসাব করে করে এই পর্যন্ত আর কি জীবনের হিসাবগুলো মেলাচ্ছিলাম, মিলাতেই পারছি না। হিসাবগুলো মিলাতে মিলাতে আর হিসাব মিলাতেই পারছি না। মানুষের জীবন কত বিচিত্র না গাইস? পৃথিবীতে মানুষের জীবনের মতো বিচিত্র কিছু নেই। এই হাসি এই কান্না, প্রত্যেকটা মানুষেরই জীবনে এরকমই হয়। এইটা হাসি এইটা কান্না, কি করে যে জীবন মানুষের বয়ে চলে বুঝতে পারি না। অনেকক্ষণ দিয়ে বসেছিলাম একা একা, আর এই দুদিন তো সারাদিন একা একাই বসে থাকছি। আর তারপরে এখন বসে বসে আর কি ওই অনেক পুরনো পুরনো দিনের দিনগুলো হিসাব মিলাচ্ছিলাম, তো মিলছে না কিছুতেই। আর হিসাব মিলবেও না, জীবনের হিসাব গরমিল হয়ে গেছে, আর কোনো দিন মিলবে না, আর কোনো দিন মিলবে না। তাই ভাবছিলাম জীবনে কি কি চেয়েছিলাম আর কি পেলাম, আর জীবনটা কোন ধারায় বয়ে চলবে, জীবনটা কোথায় গিয়ে পৌঁছাবে, সেই সব আর কি আর ভাবছিলাম। ভাবতে ভাবতে কখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো এখানে যে লাইট সামনে জ্বালানো হয়েছে, এখন অন্ধকার এখনও হয়ে পারেনি, এখনও একটু ইয়ে আছে, সূর্য টূর্য সব ডুবে গেছে। জীবনের হিসাব মিলাতে মিলাতে কোনো কিছুই মিলছে না। যাই হোক বন্ধুরা, আর বলার মতো কিছু নেই, কারণ আজকের ব্লগে তার মতো নেই। তা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা আমার ভিডিওতে ছিলে অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার শেয়ার করার মতো কিছুও নেই। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you guys, সবাই ভালো থেকো।